কি জামাত? তাবলীগ জামাত। সম্মানিত ওলামায়ে কেরাম, ইমাম খতিব বৃন্দ, যখন অন্য কোন ইসলামী দলের এখানে মিছিল হতো, পুলিশ আমাদেরকে মেসেজ দিত, ভাই ব্যানার আলাদা, ও ব্যানারের নাম চেঞ্জ করছে না, সব জামাত আমরা জানি, হ্যাঁ সব জামাত আমরা জানি। ওই সামনে হচ্ছে এক দুজন লোক দিচ্ছেন ব্যানার ধরার জন্য, বাকি পিছনে যা আছে ছবি আমাদের কাছে আছে। ভাইয়েরা, আল্লাহ আবার বলছি, আমাদের অহংকার মাফ করুন। আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলে, আমাদের ভিন্নতা থাকবে, আমার চিন্তার অমিল থাকতে পারে, কিন্তু অমিলটা তো অমাইয়াবতাগি গায়রাল ইসলামা দীনা, এই দিনের বাইরে আমরা কোথায় যাব? ইসলামের এই মৌলিকত্বের বাইরে আমরা কোথায় যাব? ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা, এটা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আমাকে মানতে হচ্ছে, আমরা মানতে বাধ্য। এই মানতে বাধ্যতার জায়গা থেকে জামাত ইসলামী মনে করে আমাদের এই জামাত ইসলামের মধ্যে আমরা যখন একসাথে নামাজ পড়ি কোথাও, আবার বলছি আমরা খুবই ছোট মানুষ, মুরব্বীদের সাথে কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে নামাজ পড়ি, এক কাতারের মধ্যে দেখি এখানে হাত বাঁধা লোক আছে, দেখি এখানে হাত বাঁধা লোক আছে, আছে আমাদের মধ্যে আমিন জোরে বলা লোক আছে, আমিন আসতে বলা লোক আছে। ওই জামাত ইসলামী তো কোনোদিন বললো না যে ভাই আপনি আমিন জোরে বলেন, এটা তো জামাত ইসলামীর তরিকা না। কারণ জামাত ইসলামীর আলাদা কোনো কি নাই, তরিকা নাই। জামাত ইসলামীর তরিকা কি? ইসলামের তরিকা। ইসলামের তরিকায় যা সুন্দর, ইসলামের তরিকায় যা অনুমোদিত, ইসলামের তরিকায় যা আমাদেরকে অনুসরণ করতে বলে, আমরা দেখে দেখে সবটুকু অনুসরণ করার জন্যই চেষ্টার অংশ বিশেষের প্ল্যাটফর্ম বাংলাদেশ জামায়াতে ইসলামী। তৃতীয় কথা এবং শেষ কথা, এই পল্টন অঞ্চল আট নম্বর আসন, আলহামদুলিল্লাহ আপনারা জানেন, অনেকে বলেছেন ইমাম খতিবগণ জামাত ইসলামী ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের চৌত্রিশটা প্রতিষ্ঠান আছে সমাজ কল্যাণ ধর্মী, আলহামদুলিল্লাহ। আপনারা জেনেছেন যে করোনার সময়কালীন সময় যখন কেউ কারো কাছে যাচ্ছে না, বাবা মায়ের কাছে যেতে ভয় পায়, মা সন্তানের কাছে যেতে সাহস করে না, সন্তান বাবার কাছে বাবা মার কাছে যেতে সাহস করে না, তখন আমরা ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিস দিয়েছি, তখন আমরা ডাক্তারদের টিম করেছি, মেডিকেল টিম করেছি, তখন আমরা মেডিকেল টেকনোলজিস্টদের টিম করে রাত বারোটা একটা দুইটা অনলাইন সেন্টার করেছি, অনলাইন টিম নাম্বার দিয়ে আমরা সেন্টার করে দিয়েছি, চব্বিশ ঘন্টা ভাগ করে দিয়েছি, বারো ঘন্টা দায়িত্ব পালন করবে, বারো ঘন্টা আর এক টিম দায়িত্ব পালন করবে। আমাদের এখানে আপনারা জানেন পথ শিশুদের জন্য আমাদের ব্যবস্থাপনা আছে, ডেড বডি ম্যানেজমেন্ট সিস্টেম আছে, একজন মানুষের জন্মগ্রহণ করবে সেটারও আমাদের একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া আছে, একজন মানুষ মৃত্যুবরণ করার পর তার প্রক্রিয়াটা কি হবে সেটাতে জামাত ইসলামী কিছু সংখ্যক লোকদেরকে প্রশিক্ষণের আওতায় নিয়ে তাদেরকে সমাজে কাজ করার জন্য ছেড়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ।
সম্মানিত ইমাম এবং খতিববৃন্দ, কিন্তু আমাদের অসুবিধা বা সীমাবদ্ধতাটা যেটা বিগত পনেরো বছর এবং এখনকার মসজিদগুলো থেকে যেটা মুসল্লিরা চায়, এই কথাগুলো আমাদের সম্মানিত ইমাম খতিববৃন্দ যেন তারা তাদের মতো করে স্বাধীনভাবে বলতে পারেন। তারা ইমানেরও কথা বলবেন, তারা আমলের কথা বলবেন, তারা পরকালের কথা বলবেন, তারা দুনিয়ায় সফলতার মুক্তির কথাও বলবেন। কিন্তু এখন হচ্ছে শুধু পরকালের কথা বললে আমাদের কিছু সংখ্যক ব্যক্তিরা আছেন খুশি আছেন, দুনিয়ার কথা বললেই আমাদের কেউ কেউ মনে করেন যে এটা কিসের কথা, রাজনীতির কথা। কিসের কথা? রাজনীতির কথা। এটা বলা যাবে না। এটার জন্য মসজিদ না। আমি ছাত্র জীবনে আমার শ্রদ্ধেয় প্রিন্সিপাল হুজুরের কাছে আমাদের যে মসজিদ ছিল ওখানেও লেখা ছিল ছোট করে, মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম। এখনো তো আছে বোধহয় দুই চার জায়গায়। এটা নিয়ে মত দ্বিমত ভিন্ন মত আছে, কিন্তু আমি অধিকাংশ ওলামায়ে কেরামের মুখে শুনেছি এই লাইনটা যে অর্থে ব্যবহার করা হয়, হয়তো ওটার দিক থেকে তারা বোঝাতে চেয়েছেন যে সেই আজে বাজে কথা বলা, সেই অনর্থক কথা বলা, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, সেটা কি শুধু মসজিদে বলা হারাম নাকি মসজিদের বাইরে বলা না যায়? সেটা তো মসজিদেও বলা যাবে না, সেটা বাইরেও, যেটা মসজিদে বলা যাবে না সেটা তো বাইরেও বলা যাবে না। কিন্তু মসজিদ আর দুনিয়াটাকে আমরা এমন ভাগ করে ফেলেছি, আপনি মসজিদে পারবেন না, কিন্তু কোথায় পারবেন? বাইরে পারবেন, ব্যাস জায়েজ হয়ে গেছে। এই জন্য কোনো বিচার সালিশে আমি এলাকায় যখন বলি যে ভাই তাহলে চলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মসজিদে নববী, তিনি ওটা মসজিদেরও জায়গা ছিল, ওটা রাষ্ট্র পরিচালনারও কেন্দ্রবিন্দু ছিল, চলেন আমরা মসজিদে গিয়ে সমাধান করি। কয় ভাই আমার কাপড়ের অবস্থা ভালো না। আমার তখন বলতে ইচ্ছা করে, কাপড়ের অবস্থাই ভালো না, তাহলে আপনি এলাকার অবস্থা ভালো করবেন কি করে? আপনার ইমানের অবস্থা ভালো করবেন কি করে? এই যে যাদের কাপড়ের অবস্থা ভালো না, যারা মসজিদকে ভয় পায়, আপনি সেই সমস্ত ভাইদেরকে আল্লাহকে ভয় করে তাদেরকে ভয় করার কোনো প্রশ্নই নাই।